সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা অনেকেই বিছানার পাশে চার্জে মোবাইল লাগিয়ে আমরা মোবাইল ব্যবহার করি। তো আসলে বিষয়টা যে কতটা বিপজ্জনক সেটা আমরা শুনেও বিশ্বাস করি না, কারণ আমরা চিন্তা করি যে আমাদের আশেপাশে এরকম ঘটনা ঘটে নাই, তো বিশ্বাস করব কেন? তাহলে আপনাকে একটা ঘটনা বলি, যেটা গত দুই দিন আগের কথাটা, মনোযোগ দিয়ে শুনুন। গত বৃহস্পতিবার রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজের অর্থোপেডিক্স বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার তারিকুল আলম নোমান, উনি ওনার ডিউটি শেষে রাতের একটায় রাত একটায় উনি বাসায় গেলেন। তো যথারীতি প্রায় সময় যখন রাত্র হয় তখন উনি কাউকে ডিস্টার্ব না করে একটা আলাদা একটা রুমে ঘুমান আর কি। তো যথারীতি ওই রাত্রেও কাউকে ডিস্টার্ব না করে আলাদা একটা রুমে ঘুমালেন। তো ঘুমানোর পর তো পাশেই সে উনি হয়তো মোবাইল চার্জ দিত আর কি বিছানার পাশে। তো চার্জ দিয়ে হয়তো মোবাইল উনি কি ব্যবহার করেছিলেন কিনা, চার্জে রাখছেন, সেটা আসলে জানা যায় নাই। তো ভোর চারটার সময় তার ঘর থেকে পোড়া গন্ধ আসতেছে আর কি। তো পোড়া গন্ধ আসার কারণে বাসার অন্য অন্য মানুষ যারা আছে, অন্য অন্য রুমে যারা আছেন, তো ওনারা আসলে বিষয়টা খেয়াল করলেন যে এই রুম থেকে আর কি পোড়া গন্ধটা আসতেছে। তো দরজা লাগানো ছিল, দরজা ভাঙা ভিতরে ঢুকে দেখলেন যে ডাক্তার সাহেবের হাত, মুখ, বুক একদম পুড়ে গেছে। তো তারা আসলে সেই সময়টায় ভোর চারটার দিকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু অলরেডি উনি আগেই মারা গিয়েছিলেন আর কি। তারপর হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তো সারা জীবন যেই হাসপাতালে উনি চিকিৎসা দিতেন, মানুষকে সেবা করতেন, কিন্তু একটু ভুলের কারণে একটু ভুলের কারণে কত বড় দুর্ঘটনা ঘটে গেল আসলে। তো আমরা মনে করি যে না, এরকমটা বিষয়টা খুবই খামখেয়ালিপনা হিসাবে নিয়ে যায় যে না, কি আর হবে, মোবাইল টিপতেছি, কোনো কিছু তো হইতেছে না। কিন্তু হতে কতক্ষণ, হতে কতক্ষণ, বিশেষ করে হচ্ছে মোবাইলটা যখন নাকি আপনি চার্জ দেওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট ফুল হওয়ার পরেও চার্জ চলতে থাকে, তখন মোবাইলের উপর একটা কি বলে রেডিয়েশন তৈরি হয়, যেটা আমাদের জন্য অনেক ঝুঁকিপূর্ণ আর কি। তাছাড়া মোবাইল তো আমরা এমনিতেই ঘুমানোর সময় মাথার পাশে রাখাটা আমাদের ব্রেনের জন্য ক্ষতিকর, সেটা সবাই জানি। সবাই সবকিছু জানার পরে আমরা আসলে পালন করি না। এই ভুলটা আপনি আমি আমরা সবসময় করতেছি। মোবাইলটা পাশে রেখে আমরা চার্জ দিতেছি, মোবাইল টিপতেছি, রাতে মোবাইল ব্যবহার করতে করতে কখন ঘুমায় গেছি ঠিক নাই, চার্জে চলতেছে, এই মুহূর্তে বিস্ফোরণ হতে পারে।
যেটা হয়েছে এটা তো আসলে কোনো মিথ্যা ঘটনা না, সত্য ঘটনা। আমরা এ থেকে অন্তত তো একটু সাবধান হতে পারি যে না, কোনো অবস্থায় আমরা ঘুমে ঘুমায় গেলে আমরা আমরা বিছানার পাশে কখনো আমরা মোবাইল চার্জ দেব না, মোবাইল ব্যবহার করব না, চার্জে লাগে অন্তত। তো উনি চার্জে লাগায় মাল্টিপ্লাগে মোবাইল ছিল, মাল্টিপ্লাগে মোবাইল লাগানো ছিল। তো একজন ডাক্তার মানুষ, সব কিছু জানেন, তারপরে এরকমটা ভুল হয়ে গেছে আসলে, ওনার মৃত্যুটা হয়তো এভাবে লেখা ছিল আর কি। আমরা যদি সতর্ক না হয়ে যে আল্লাহকে শুধু দোষ দিই তাহলে তো হবে না, আমাদেরকে আগে সব বিষয়ে সতর্ক হতে হবে। একান্তই যদি আপনার মোবাইল চার্জ দেওয়ার খুবই প্রয়োজন হয় তাহলে এমন একটা জায়গায় মোবাইল চার্জ দিন যেখানে কেউ থাকে না বা কেউ ঘুমায় না আর কি, অন্তত আর কি। যথাসম্ভব আপনি যেখানে থাকেন সেখান থেকে একটু দূরে মোবাইল চার্জ দেওয়ার চেষ্টা করবেন। তো সবাইকে সতর্ক করার জন্য ভিডিওটা করা, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই সবাই সতর্ক থাকবেন, কারণ জীবনের মূল্য আসলে অনেক বেশি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।